আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার শ্বশুরবাড়িতে আবারও আসলাম, আসার পরে দেখলাম নতুন একটা মাঠ করে দিচ্ছে, অনেক বড় এক মাঠা মাঠ, ক্রিকেট ফুটবল সব খেলাধুলা এই জায়গায় থেকে হয়। আর এই জায়গায় বড় একটা প্রজেক্ট, এটাকে মিনি কক্সবাজার বলে আমাদের এদিকে, আমার শ্বশুরবাড়ির এদিকে। এই প্রজেক্টে প্রায় চার পাঁচ কোটি টাকার মাছের পোনা ছাড়ে, তারপর বড় হলে বিক্রি করে। অনেক বড় একটা প্রজেক্ট, এটাকে মিনি কক্সবাজার বলে সবাই। এই জায়গায় সবাই ঘুরতে আসে বিকেলবেলায়। আর আমি আপনাদেরকে মাছের আদার দেওয়ার পরে অনেক সুন্দর সুন্দর মাছ আছে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর মাছ। মানে আসলে মাছগুলো ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তবে একটা সাপ ছিল, ওই সাপটা অবশ্যই দেখতে পাবেন আপনারা। খুব সুন্দর, মানে খুব ভালো লাগছে। এটা আমাদের এই জায়গায় দোরা সাপ বলে আর কি, আপনাদের এই জায়গায়ও অবশ্যই দোরা সাপই বলবে এটা। তো আসলে খুবই ভালো লাগছে এই জায়গাটা, তাই ভিডিওটা করা আর কি আমার। কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না কেউই। আর আমার কিছু বোনেরা আমাকে অনেক সাপোর্ট করে, সেটা তার জন্য আমি অনেক কৃতজ্ঞতা আপনাদেরকে সাথে, মানে অনেক ঋণী হয়ে রয়েছি। আপনারা অনেক সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তবে আমিও আপনাদেরকে সাপোর্ট করে থাক যাবো ইনশাল্লাহ, যেটুকু পারি আমি ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করার চেষ্টাই করি। আর ভিডিওটা না টেনে দেখলে অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমার সাবস্ক্রাইবার অনেক পূর্ণ হয়েছে, এক হাজার পূর্ণ হয়েছে, এখন শুধু ওয়াচ টাইমটা বাকি আছে ইনশাল্লাহ। সবাই আমার পাশে আছে বলেই আমি এগিয়ে যেতে পারতেছি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। অনেক সুন্দর একটা জায়গা, এই কারণে ভিডিওটা করা আর কি। আর যেটা না বললে নাই হয়, আসলে হঠাৎ করে শ্বশুর বাড়িতে আসলাম, একটা দুঃসংবাদ শুনলাম, শোনার পরেই শ্বশুর বাড়িতে আসলাম, আসার পরেই কালকে রাত্রে আসলাম, আসার পরে আজকে দুপুরে ঘুরতে বেরিয়েলাম। খুব সুন্দর, মানে খুব ভালো লাগছে আজকের দিনটা, আমার কাছে খুবই ভালো লাগছে। তাই ঘোরার সময় ভিডিওটা করলাম বারবার। আর ইউটিউবে আসলে আমি তেমন কথা বলতে পারি না, আমি জানি সব, মানে কিছু কিছু ভিডিওর ভিতরে কথার ভিতরেই কথা যদি সুন্দর হয় ওই ভিডিওগুলোই ভাইরাল হয়, সেটা আমি জানি। তবে ইনশাল্লাহ আমার আশা ভরসা আছে যারা আমাকে সাপোর্ট করে, আমি কথা পারি আর না পারি ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করেই যাবে। আর এই প্রজেক্টটার নাম হচ্ছে এলকাস, খুবই বড় একটা প্রজেক্ট। এটা লোকেশন হচ্ছে কুমিল্লা ইলিয়টগঞ্জ, কুমিল্লা ইলিয়টগঞ্জ লক্ষ্মীপুর গ্রাম। খুব সুন্দর একটা গ্রাম, মানে অনেক সুন্দর মনোরম পরিবেশ, এত ভালো লাগছে আমার কাছে যা বলার বাইরে। যেমন সূর্যের আলো, আকাশের আবহাওয়া, সাথে পানি, ব্রিজ, মানে খুবই বা খুবই খুবই ভালো লাগছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আশা করি, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।